নমস্কার। আপনি যদি নিজেকে দুর্বল মনে করেন তাহলে এক মিনিটের এই কাহিনীটি শুনে নিন, আপনার জীবন বদলে যেতে পারে। কোনো এলাকায় কিছু খরগোশ ছিল। মানুষ পশু পাখি যারাই পেত তারাই তাদেরকে ধরে ধরে খেত। তারা বড় অসহায় হয়ে পড়ল। তাই সকল খরগোশ মিলে একদিন মিটিং ডাকলো। সেই মিটিংয়ে যে দলনেতা ছিল সেই দলনেতা বলল, আমরা বড় অসহায়, আমাদের না আছে শক্তি আর না আছে সাহস। মানুষ পশু পাখি যারাই পায় তারাই আমাদের ধরে ধরে খায়। আমাদের বাঁচার কোনো আশা নেই, আর আমাদের বেঁচে থেকে কী লাভ? তাই আমাদের সবাইকে মরে যাওয়া উচিত। তাই সবাই মিলে সিদ্ধান্ত নিল তারা একটি পুকুরে গিয়ে জলে ডুবে মরে যাবে, অর্থাৎ আত্মহত্যা করবে। তাই সবাই মিলে দল বেঁধে গেল আত্মহত্যা করার জন্য একটি পুকুরে। যখন তারা পুকুরের পাড় দিয়ে যাচ্ছিল তখন পুকুরের পাড়ে যত ব্যাঙ বসেছিল তারা ভয় পেয়ে পুকুরের জলে লাফ দিয়ে দিয়ে পড়তে থাকলো। এই দৃশ্য যখন তারা দেখতে পেল তখন খরগোশদের যে দলনেতা সে বলল, সবাইকে দাঁড়াও, দেখো আমাদের দেখে কেবল ব্যাঙগুলি ভয় পেয়ে লাফ দিয়ে দিয়ে পুকুরের ভেতরে পড়ছে, মানে আমাদের থেকেও বেশি দুর্বল এই ব্যাঙগুলো। এর মানে এই দাঁড়ায় যে আমাদের থেকেও অনেক দুর্বল প্রাণী এই পৃথিবীতে আছে, তাই আমাদের আত্মহত্যা করা ঠিক হবে না। তারপর তারা সেই ব্যাঙের কাছ থেকে শিক্ষা নিয়ে তারা আত্মহত্যা করার সিদ্ধান্ত ত্যাগ করলো আর সেখান থেকে ফিরে আসলো। তো বন্ধুরা, এই ছোট্ট কাহিনী থেকে আমরা কি শিখতে পারি যে আপনি নিজেকে কখনো দুর্বল মনে করবেন না। শুধু একটি কথাই মনে রাখবেন, আপনার থেকেও অনেক দুর্বল মানুষ আছে এই পৃথিবীতে, যারা শুধুমাত্র টিকে থাকার জন্য, বেঁচে থাকার জন্য কঠোর পরিশ্রম করে চলেছে, কঠোর সংঘর্ষ করে চলেছে। তাই নিজেকে দুর্বল ভাববেন না, নিজের একটি লক্ষ্য বানিয়ে নিন আর সেই লক্ষ্যের দিকে ছুটে চলুন, কঠোর পরিশ্রম করুন, নিজেকে দুর্বল ভাববেন না, দেখবেন সফলতা একদিন অবশ্যই আসবে। আর আমার এই ছোট্ট কাহিনীটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন, যেন আমি আপনাদের সাথে জুড়ে থাকতে পারি আর আমার এই চ্যানেলে এমন ছোট ছোট অনেক কাহিনী দেখতে পাবেন। আর আমার কাহিনীর ভেতরে যদি কোনো ভুল দেখতে পান তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।